ভারতের উড়িষ্যার বিখ্যাত Jagannath দেবের নাম শোনেননি এমন লোক পাওয়া খুবই মুশকিল। Jagannath দেব, বলরাম এবং সুভদ্রা, এটা কি জানেন যে কেন Jagannath দেব, বলরাম এবং সুভদ্রার হাত দেখা যায় না? Jagannath এর এই অসম্পূর্ণ হাতের পিছনে চলতি অনেক গল্প থাকলেও কিন্তু আসল কাহিনী বেশিরভাগ মানুষের কাছেই এখনও অজানা। বলা হয় Jagannath দেব ভগবান বিষ্ণুরই অন্যতম রূপ। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের কেমন আকার দেবেন তা নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি এই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে জানান। ভগবান ব্রহ্মা ইন্দ্রদ্যুম্নকে বলেন যে ভগবান বিষ্ণু ধ্যান করে তার কাছ থেকে জেনে নিতে যে কেমন বিগ্রহের আকৃতি তিনি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান করতে শুরু করেন। গভীর ধ্যান করার পর ভগবান বিষ্ণু রাজাকে জানান যে পুরীর কাছে একটি নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে, সেই কাঠের টুকরো দিয়ে তার বিগ্রহ তৈরি করতে হবে। স্বপ্নাদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই রাজা সেই জায়গায় দ্রুত যান এবং গিয়ে দেখেন সত্যি নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। কাঠের টুকরোটি তুলে নিয়ে এসে শিল্পীকে দিয়ে বিগ্রহ তৈরি করানোর কাজ শুরু করেন। ততবারই শিল্পী কাঠের টুকরোটি কাটতে যাচ্ছেন, ততবারই সেটি ভেঙে যাচ্ছে। এমনভাবে কি করে বিগ্রহ তৈরি হবে রাজা চিন্তায় পড়ে যান। বিশ্বকর্মা ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, কিন্তু বিশ্বকর্মার একটাই শর্ত ছিল যে তিনি যতক্ষণ কাজ করবেন তার কোনো রকম বিরক্ত করা চলবে না। এবং বিশ্বকর্মা ওনাকে সময় দিয়েছিল যে এক মাসের মধ্যে কোনো তাকে বিরক্ত করা চলবে না। রাজা এই শর্তে রাজিও হয়ে যান। একটি বন্ধ ঘরের মধ্যে বিশ্বকর্মা বিগ্রহের তৈরি কাজ শুরু করেন। দু সপ্তাহ পর হঠাৎ একদিন সেই বন্ধ ঘর থেকে কোনো আওয়াজ না আসার কারণে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী বলেন, তাদের এখনই ঘরের ভিতরে গিয়ে দেখা উচিত যে সব ঠিকঠাক আছে কিনা। রাজা ইন্দ্রদ্যুম্ন ঘরে প্রবেশের কোনো ইচ্ছেই ছিল না। অনিচ্ছা সত্ত্বেও তিনি ঘরে প্রবেশ করেন। সেখানে দেখেন একটি অসম্পূর্ণ বিগ্রহ রয়েছে। রাজা বিশ্বকর্মার আদেশ অমান্য করার জন্য অনুতাপ করেন। তখন দৈববাণী হয়। ভগবান শ্রীবিষ্ণুই দৈববাণী করে বলেন যে আকৃতির বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহই যেন প্রতিষ্ঠা করা হয়। ভগবান বিষ্ণুর আদেশ মতো রাজা ইন্দ্রদ্যুম্ন সেই বিগ্রহই প্রতিষ্ঠা করেন। তখন থেকেই Jagannath দেব, বলরাম, সুভদ্রার হাতহীন অসম্পূর্ণ বিগ্রহের মহাত্মা দেশ জুড়ে ছেয়ে যায়।